দীর্ঘ ১৫ বছর ধরে খোলা আকাশের নিচে ত্রিপল টাঙিয়ে চলছে অঙ্গনওয়াড়ি কেন্দ্র। বর্ষাকালে চরম দুর্দশার মধ্যে পড়তে হয় অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মীদের। গত ৩ দিনের বৃষ্টিতে বন্ধ অঙ্গনওয়াড়ি কেন্দ্র। পূর্ব বর্ধমানের ভাতার ব্লকের সাহেবগঞ্জ ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের ২১৫ নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রে এমনই চিত্র ধরা পড়ল। স্থানীয়দের দাবি, দীর্ঘদিন ধরে পঞ্চায়েত প্রধান সহ জনপ্রতিনিধিদের জানানো হলেও কোনো সুরাহা হয়নি। এই নিয়ে চরম ক্ষোভ উগড়ে দেন স্থানীয় বাসিন্দারা। অবিলম্বে স্থায়ী অঙ্গনওয়াড়ি কেন্দ্র নির্মাণের দাবি করেন তারা। স্থানীয় প্রধান প্রদ্যুৎ কুমার পাল বলেন, বাম আমলে ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি নির্মাণের কাজ শুরু হলেও জায়গার মালিক পক্ষের আপত্তির কারণে নির্মাণ কাজ সম্পন্ন হয়নি। আরও একবার মালিক পক্ষের সঙ্গে কথা বলে সমস্যা না মিটলে বিকল্প জায়গায় কেন্দ্রটি নির্মাণ করার ব্যবস্থা করা হবে।
আমাদের এইটা ওরগ্রাম হেদুপাড়া, সাবগঞ্জ 2 গ্রাম পঞ্চায়েতের ওরগ্রাম হেদুপাড়া, সেন্টার নম্বর 215, কোড নাম্বার 313। তো আমরা এখানে জয়েন করেছি 2010 সালে, আর সেন্টারটা চালু হয়েছে 2007 সালে। তখন থেকেই এই সেন্টারটার কোনো পরিকাঠামো নেই। এই কোনো রকম একটা আটচালা ছিল, এর বাড়ির চাল, ওর বাড়ি রান্না, ওর বাড়ি ডেকচি কাঠকুটে, এরকম করেই সেই থেকে চলছে। এই 3-4টে প্রধান এলো, 3-4টে প্রধানকেই পর পর আপনার লিখিত দরখাস্ত দেওয়া হয়, মুখের কথা যেহেতু কাজ হয় না, তাই করছি করছি, বলছে জায়গা নেই, জায়গার সমস্যা। তারপরে আমরা এখন বলছি যে হ্যাঁ দাঁড়াও, আমাদের কথা জায়গার যেহেতু সমস্যা, তাহলে চালাটুকু যখন আছে, রিপেয়ারিং বলে তো একটা টাকা পঞ্চায়েতে অ্যালট জমা হয়, তাহলে ঘর বাদ দিয়ে রিপেয়ারিংটা হিসাবে আমাদের এই চালাটুকু, একটা রান্নার চালা, বসার জায়গাটুকু করে দিই। ঘরটা দরকার নাই, ঘরটা যখন জায়গা নাই, দাঁড়াও, ঘরটার যখন জায়গা নাই তখন ওইটুকু অন্তত করে দিই। তাই 15 বছরে আজ পর্যন্ত সেইটুকু আমরা।
কাকা, কোন গ্রাম এটা?
আমরা এটা সরকারপাড়া গ্রাম।
কি ঘটনা এখানে, মানে কি অসুবিধা?
এখানে এই রান্না বাড়া হচ্ছে না, তারপরে ছেলে পুলে নিয়ে খুব অসুবিধে। তারপরে যদি কথা তাহলে আমরা উনুন ভিজে যাচ্ছে প্রতিদিন, কত কত মানে ঢাকা ঢুকি দিয়ে রেখে দেবো। তারপরে এখানে ছেলে পুলে কাঁচা খেয়ে আর করে মরছে, এখন জলে ভিজে ঠান্ডা লাগছে। আপনার এখানে একটা স্কুলের ব্যবস্থাটা একটু করে দেওয়ার ব্যবস্থা করুন।
এটা আচ্ছা, কি সমস্যা আপনাদের এখানে?
এটা আমাদের ওর গ্রাম। সমস্যা বলতে এই তো বাচ্চারা, এই যে এখানে যে স্কুল বলতে তো কিছুই নাই। এই যে এখানে একটা আটচালা মতন ছিল, সেটা তো ঝড়ে উড়িয়ে পড়ে পড়ে গেছে। তারপরে এই ফাঁকা জায়গার মধ্যে এই তো বাচ্চারা রান্না ঠিকঠাক হতেও হয় না, আবার বাচ্চারা ঠিকঠাক করতেও পারে না, কিছু না, বহুত কষ্টের মধ্যেই রান্না হয়। আমরা সহযোগিতা করি, আমাদের বাড়িতেই সব কিছু থাকে।
আমলে তৈরি হওয়ার পর মানে এটা তৈরি হয়েছিল আর কি, এবং ওইটা কিছুটা কাজ হয়েছিল, কাজ হয়ে যাওয়ার বন্ধ হয়ে গেছে। বন্ধ হয়েছে কেন? কারণ হচ্ছে ওখানকার মালিকরা যারা আছে তারা একটা অবজেকশন করে এটা বন্ধ করে রেখেছে। যেহেতু মালিকরা রেজিস্ট্রি না করে দিলে তো ওখানে কাজ করতে পারবে না, তো সেই চেষ্টা আমি চালাচ্ছি। যদি মালিকরা রেজিস্ট্রি করে দেয় ভালো, আর যদি না করে অন্য জায়গায় আমাদেরকে একটা ব্যবস্থা করতেই হবে। আমরা আমাদের অভিভাবক মানগোবিন্দ অধিকারী একটা আদিবাসী এলাকায়, ওখানেও ছিল না, তা ওরা অভিযোগ করার সঙ্গে সঙ্গে সেই আইসিডিসি কাজ আমাদের এখন চালু হয়ে গেছে। আপনারা গিয়ে দেখতে পারেন, ওখানে কাজ চালু হয়ে গেছে আইসিডিসি। এটাও একটা কিছু একটা বিকল্প ব্যবস্থা আমরা করে নেবো। ত্রিপল আরও পাঠাচ্ছি, ঠিক আছে, ওই ত্রিপলে লাগিয়ে ছাউনি করে যাতে ইয়ে করা যায়। আর ওই যে পিলারগুলো রয়েছে ওখানে যদি টিন চাপিয়ে ওদের রান্নার ব্যবস্থাটা করা যায়, সেই ব্যবস্থাটা আমি করছি।
নাম পরিচয়।
আমার নাম প্রদ্যুৎ কুমার পাল, আমি সাহেবগঞ্জ।